নৌকা যাত্রা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মধুমাঝির ওই যে নৌকাখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড় আটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে আমি কেবল যাবো একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তো মা যাচ্ছি না কোচলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকা ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুরবেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর ঘাট পেরিয়ে যাবো তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলব তোমার কোলে এসে আমি কেবল যাবো একটিবার বার সমুদ্র তেরো নদীর পার